সে একজন রাজাকারের ছেলে। সে আমার সাথে প্রতি নির্বাচন আসলেই প্রতিবার একটা কথা অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী এখন বর্তমানে ক্ষমতা আছে, উনি আমার
একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হত্যা মামলার আসামি, অথচ দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, মুক্তি পেয়েছেন জামিনে। আওয়ামী আমলের মতোই দিয়ে যাচ্ছেন হুঙ্কার, ছড়িয়ে যাচ্ছেন ত্রাস।
আমি কি 1200 ভোট পাস করছিল না কয় ভোটে পাস করছিল তোর বাবার আইদেশ নাই,
৫ আগস্টের পর হাসিনা পালিয়ে গেলেও বহাল তবিয়তি আছেন আওয়ামী লীগের সেই নেতা ও ইউনিয়ন চেয়ারম্যান। বলছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখানের বাসাইল ইউনিয়ন চেয়ারম্যান Saiful Islam ওরফে যুবরাজের কথা। নাম যেমনি যুবরাজ, তেমনি চেহারার আড়ালে ভয়ঙ্কর রাজত্ব তার। রাজবনেই ছিলেন আওয়ামী আমলে, আছেন এখনো। একাধিক হত্যা ও ধর্ষণ মামলার আসামি হলেও অভিযোগ আছে জেলা পাবলিক প্রসিকিউটরের সহায়তায় পার পেয়ে যাচ্ছেন একের পর এক। মোটা অঙ্কের টাকার লেনদেনে জামিন মিলেছে তার।
সেই ক্ষমতা নাই। আপনারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না।
Saiful Islam যুবরাজের অপকর্মের কিছু সুনির্দিষ্ট তথ্য এসেছে আমাদের হাতে। সেই তথ্যের ভিত্তিতে কেঁচো খুঁড়তে গিয়ে যেন বেরিয়ে এলো অ্যানাকোন্ডা সাপ। ইতোমধ্যে সাইফুল ইসলামের অপরাধের ফিরিস্তি উঠে এসেছে বেশ কিছু পত্রপত্রিকায়। তবুও নির্বাক হয়ে রেফারির ভূমিকায় আইন শৃঙ্খলা বাহিনী। অভিযোগ মিলেছে হত্যার মতো মামলার আসামিকে জামিন দিতে জেলা জজেরও যোগসাজশ রয়েছে, মোটা অঙ্কের অর্থের বিনিময় রয়েছে এই কাণ্ডে। ফলে উদ্বেগ, উৎকণ্ঠা স্থানীয়দের মাঝে। আমাদের কাছে আসা অভিযোগ তদন্তে নামি আমরা। শুরু থেকে শেষ পুরোটাই যেন মধ্যযুগের এক আবু জাহেল কিংবা এরশাদ শিকদার। ক্ষমতায় থেকে একের পর এক জঘন্য অপরাধ করেছেন। নাকের ডগায় আইন প্রয়োগকারী সংস্থা সেসব শুধু দেখেই গেছে, কারণ তার বিরুদ্ধে কণ্ঠ তুলে অপদস্থ হতে হয়েছে স্থানীয় বিএনপি নেতার। বাবা মাকে তুলে যা তা গালিগালাজ করতেন আওয়ামী লীগের এই নেতা। সেই ভিডিও ফুটেজ আসে আমাদের হাতে।
সে একজন রাজাকারের ছেলে। সে আমার সাথে প্রতি নির্বাচন আসলেই প্রতিবার তুই দিনের দিন বাড়তাছ, তোর কপালও তুই অলিখটি লইছ। তুই সেই বেড়ারে মাইরা, জামাইরে মাইরা, জামাইরে মাইরা লড়াইছ, বেড়ায় তোর ডরে বেড়ায়।
দেশ ছেড়ে গেছে গা।
তার দৌরাত্ম্য ও অপকর্মের শুরুটা 2011 সালে আওয়ামী লীগের প্রার্থী হয়ে চেয়ারম্যান নির্বাচিত হন এই সাইফুল, যে নির্বাচনে সারা দেশে কাউকেই দেয়া হয়নি নৌকা প্রতীক। হাসিনার ফ্যাসিস্ট আমল 2016 সালে নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। সেই ধারাবাহিকতায় 2021 সালেও নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান হন এই সাইফুল। কতটা ত্রাসের রাজত্ব গড়ে তুললে এক টানা নিজের ক্ষমতা ধরে রাখা যায় তা সহজেই অনুমেয়। একথা দিবালোকের ন্যায় সত্য যে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হয়ে উপরোক্ত সবকটি নির্বাচনে প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা, ব্যাপক কারচুপি, ভোট কেন্দ্র দখল ও জোর জবরদস্তিতে তার কোনো কমতি ছিল না। ক্ষমতায় থেকে একের পর এক ফসলি জমি কেটে ইট খোলায় মাটি বিক্রি দিয়ে শুরু হয় তার সন্ত্রাসী কার্যক্রম। সেই প্রতিবেদন করে প্রথম আলো, যেই রিপোর্টের পর হত্যার হুমকি দেয়া হয় স্থানীয় প্রতিবেদককেও। এত কিছুর মধ্যেও ভিন্ন একটি তথ্য মিলে, নিজের আধিপত্য দেখিয়ে ধর্ষণের দায়ে ফেঁসে গিয়ে বিয়ে করতে হয়েছে একের পর এক। জানা যায় এখন পর্যন্ত বিয়ে করেছেন 5-5টি। নিজের ছেলে ও মেয়ের জামাইদের নিয়ে তৈরি করেছেন ক্যাডার বাহিনী, যারা মূলত তার তৈরি করা সিন্ডিকেটগুলো সামলে রাখেন। তার সেই ক্যাডার বাহিনী চাঁদাবাজি, ডাকাতি, বিচার আচার ও সালিশের নামে মোটা অঙ্কের টাকা আদায় করে এলাকায়। সরেজমিন খোঁজ নিয়ে জানা যায়, সেই টাকা থেকে রীতিমতো স্থানীয় পুলিশ প্রশাসনে প্রতি মাসেই পৌঁছে যায় মোটা অঙ্কের মাসোহারা, যেসব দিয়ে মামলা ও জামিন বাণিজ্য চালিয়ে যায় সাইফুল। আর জায়গা জমি দখল করা তো তার জন্য নস্যি ঘটনা। নিজের গ্রাম পাথরঘাটায় গড়ে তুলেছেন দুই দুইটি আলিশান বাড়ি। শুধু তাই নয়, প্রতি বছর 20 থেকে 22টি গরু কুরবানি দিয়ে তাক লাগিয়ে দেয়া তার নিত্য নৈমিত্তিক কাণ্ড। সাধারণ এক ইউনিয়ন চেয়ারম্যান হয়ে এত অর্থবিত্ত হয় কি করে, সেই প্রশ্ন আছে জনমনে। স্থানীয়রা জানান, দরিদ্র ও অভাবী ঘরের সন্তান সাইফুলের জীবন শুরু হয় মাছ বিক্রি ও কসাই কাজ দিয়ে। পরে এক পর্যায়ে শুরু করে নৌ ও সড়ক পথে চুরি ডাকাতি, পাশাপাশি চালায় এলাকায় সন্ত্রাসী, চাঁদাবাজি, সরকারি ও ব্যক্তি মালিকানার জমি থেকে মাটি ও বালু লুট করা। চেয়ারম্যান হওয়ার পর প্রতি বিচারে যে বেশি টাকা ঘুষ দিবে তার পক্ষে রায় দেওয়ার অভিযোগ নতুন কিছু নয় তার জন্য।
এবার সাইফুলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন প্রতিহত ও নস্যাৎকারীদের অর্থ যোগানদাতা এবং সহায়তা করেছেন প্রত্যক্ষভাবে। 4 আগস্ট মুন্সিগঞ্জ শহরে আওয়ামী সন্ত্রাসীদের হাতে 4 জন নিহত সহ আহত হন বেশ কয়েকজন। সেই ঘটনার মদতদাতা হিসেবে চিহ্নিত হয়েছেন এলাকাবাসীর কাছেই। এই ঘটনায় এজাহারভুক্ত আসামি হয়েও জামিনে এখন ঘুরে বেড়াচ্ছেন এই সাইফুল। অথচ জুলাই হত্যার রক্তের দাগ শুকায়নি এখনো। কিন্তু হায়, জামিনে মুক্তি পেয়ে 5 আগস্টের পর আরো প্রভাবশালী হয়ে উঠেছেন এই সাইফুল। দৈনিক ইত্তেফাকের রিপোর্ট বলছে, চেয়ারম্যান সাইফুল ইসলামের বিরুদ্ধে ভুয়া ওয়ারিশ সনদ প্রদান, পরিষদের সদস্যদের সম্মানী ভাতার টাকা আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার করা সহ বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে। এ নিয়ে ইউনিয়ন চেয়ারম্যান পরিষদের সদস্য ও এলাকাবাসীর মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। খবর নিয়ে জানা যায়, সাইফুল চেয়ারম্যান অর্থের বিনিময় ও ক্ষমতার অপব্যবহার করে আপন ভাইকে পিতা, চাচাকে ছেলে, প্রতিবেশীর স্ত্রী ও ছেলে, জীবিতকে মৃত দেখিয়ে ওয়ারিশ সার্টিফিকেট দিয়েছেন। এ ঘটনায় সাইফুলের বিরুদ্ধে মামলাও হয়েছে। এ ধরনের ভুয়া ওয়ারিশ সার্টিফিকেট দেওয়ার বিষয় প্রমাণিত হওয়ায় 2015 সালে অতিরিক্ত জেলা প্রশাসকের দপ্তর থেকে সাইফুল ইসলামকে সতর্কতা অবলম্বন ও ভবিষ্যতে এ ধরনের অপকর্ম না করার জন্য লিখিত নির্দেশ দেওয়া হয়। সেই নথিও আসে আমাদের হাতে। সরেজমিন রিপোর্ট বলছে, তারপরও তিনি এ ধরনের কাজ থেকে বিরত হননি। জাগো নিউজের তথ্য বলছে, 2021 সালে নির্বাচন করতে গিয়ে দলীয় কোনো কর্মী মারা গেলে 10 লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছিলেন এই সাইফুল ইসলাম। তার এই ঘোষণা নিয়ে অনেক বিতর্ক তৈরি হলেও তোয়াক্কা করেনি আওয়ামী লীগ। আওয়ামী লীগ কর্মীদের লাশ যেমনি টাকার বিনিময়ে কিনে সাইফুল, তেমনি আওয়ামী হাইকমান্ডকেও কেনা তার জন্য পানির মতো সহজ ব্যাপার, যার ফল পরবর্তীতে তাকেই দেয়া হয়েছিল আওয়ামী লীগের মনোনয়ন। এত কিছুর পরও আইন শৃঙ্খলা বাহিনীর নাগালে থাকলেও ধরাছোঁয়া হচ্ছে না কুখ্যাত এই সাইফুলকে। থামানো যাচ্ছে না তার দৌরাত্ম্য। কিসের জোরে তা তো সহজেই স্পষ্ট। তাই জনমনে প্রশ্ন জেগেছে, সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে এভাবে আর কি সংস্কার করছে এই অন্তর্বর্তী সরকার? স্থানীয়দের আতঙ্ক ও ত্রাস এই সাইফুলকে গ্রেফতারের দাবি জোরালো হচ্ছে বারংবার। অনুসন্ধানী তথ্য, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।